আসসালামু আলাইকুম everyone, সবাই তো ভাই আমার
আমাদের nazim ভাই কি বলতে চাইতেছে এখন একটু সবাই শোনেন মনোযোগ দিয়ে। উনি হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ ভালো ছেলে, উনি সেটা সবসময় বুঝে।
তো
মানুষ হচ্ছে এমন, পাবলিক হচ্ছে সবচেয়ে খারাপ, মা খারাপ মেন্টালিটি নিয়ে চলে।
তবে
তো এই জন্য ওনারা এখন সেগুলো ক্লিয়ার করতে আসছে।
আচ্ছা ভাই,
এই যে হাজব্যান্ড ওয়াইফ আসছে, এখন ক্লিয়ার করবে এগুলো। আর ওনারা তো এই যে কাপল ব্লক করবে বিদায়ে এতদিন লুকায় রাখছিল, দেখে না ভালো খানা হইতেছে না, টাকা টুকা ইনকাম করতে পারতেছে না ভালোভাবে, এই জন্য সব কিছু এখন আবার পাবলিক করছে।
আচ্ছা যাই, কথা হলো আমার আসার কারণ হলো
এখন দুজন মিলে ভিডিও করব আর আর একটু টাকা কামায়ান যাবে।
অ্যাকচুয়ালি ওর সাথে ঠিক আছে, আর কি না কি বলবো এটা আসলে বুঝতে পারছি না।
এখন দেখতেছে যে কাপল ব্লক করলে টাকা ইনকাম করা যায় বেশি, ভালো খানা আছে, এই জন্য চিন্তা করলো যে আমরা আবার কাপল ব্লক করি, এই আর কি।
লাভার আমি যখন ওরা একবারে নিয়ে আসবো, আচ্ছা মনে করেন একটা চ্যালেঞ্জ, সেটা হলো পাঁচচল্লিশ সব সাইডে নয় মিনিটে শেষ করতে হবে, পাঁচচল্লিশ মিনিটে।
এখন শুনেন ওনারা কি বলতে চায়।
সিজন শুরু।
মেইন টপিক হলো, এটা নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হবে, বাট এটা আমাদের দেখার বিষয় না। আপনারা অনেক বেশি বেশি করতেছেন অনেকেই, এটা আসলে উচিত না। আল্লাহ যা করে, আপনারা আসলে আল্লাহর থেকেও বেশি বুঝেন। ইনবক্স করে তো আমাকে, আমি তো কমেন্ট চেক দিই না, ইনবক্স অনেক মেসেজ আসে, কারো কারো ব্যবহার দেখে বোঝা যায় তারা আল্লাহকেও মানে না, তারা আল্লাহর থেকেও বেশি মানে বুঝে।
আর আর হচ্ছে তার থেকে গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে শুরু থেকেই বলে আসছে, যত অভিশাপ দেন যত যাই বলেন, রং কিছু করি নাই আমরা এই পর্যন্ত। সো আল্লাহ ভালো রাখছে, সামনেও ভালোই রাখবে।
আচ্ছা এই বিষয়টা একটু বলি, অনেকে বলেন অভিশাপ ধ্বংস হয়ে যাবেন, এটা ভাই আমি যদি অভিশাপের মতো কিছু করে থাকি অবশ্যই আমি ধ্বংস হবো, আমি ধ্বংস হওয়ার জন্য প্রস্তুত। আমি যদি অভিশাপের মতো কিছু করে থাকি আপনারা সারা জীবন অভিশাপ দেন, কিন্তু আমি জানি আমি কতটুকু সঠিক আর কি জন্য আমাদের ভিতরে এই ঝামেলাটা হয়েছে এটা একমাত্র আমি জানি, এলাকাবাসী জানে। যদি বেশি কিউরিয়াসিটি জাগে আপনারা এলাকায় আসেন, খোঁজ খবর নেন, তারপরে আপনারা এটা যাচাই বাছাই করবেন। কথা বললেই বাড়বে, আপনারা বংশের পরিচয় দিতে থাকেন কমেন্টে। একটা কথা মনে রাখবেন, এগুলো আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু না, একদম বিন্দু পরিমাণ চুল পরিমাণও কিছু যায় আসে না। আর কিছু শুনতে চান আপনারা যা কিছু বলেন, আর অভিশাপ দিতে থাকেন।
ও হ্যাঁ, আর আর আর
যদি আমি অভিশাপের মতো কিছু করি অবশ্যই ওই অভিশাপে আমি যেন ধ্বংস হয়ে যাই, আর তো কোনো কথা নাই। এবার যদি আল্লাহকে বিশ্বাস করেন অ্যাটলিস্ট বোঝা উচিত যে এই মানুষটা যদি এই কথাটা বললো তার মানে আসলেই কাহিনী আছে। শুনেন, এক হাতে কখনো তালি বাজে না, আর ওর ওর ড্রাইভারটা মানে ওর উপরে যে মানে দোষারোপটা গেছে এটা শুধু শুধু ফাও ফাও, এটা সবাই জানে, এলাকার সবাই জানে। আর আপনাদেরকে বোঝানোর মতো সাধ্য নাই, আর আমি বুঝাইতেও চাই না, কারণ আমি আমার নিজের পরিশ্রমের টাকায় চলি। সো আমি কারোর বুঝাইতে চাই না, কারো পা হাত দিলেও চলতে চাই না, আমি ওরকম ছেলে না।
আর আরেকটা কথা, অনেক ফেক স্ক্রিনশট, এটা একটু বলে দাও, ফেক জিনিসপত্র, ভিডিওস টিডিওস মানুষের ফেক।
ও ঠিক আছে, শোনেন, যদি কেউ কেউ ভাইবা থাকেন যে nazim একদম হাবলা হাবলা গোবলা কিচ্ছু বোঝে না, ঠিক আছে, কোনটা এডিট কোনটা অরিজিনাল এটা nazim অ্যাটলিস্ট আপনাদের থেকে মানে কিছু পাবলিকের থেকে ভালো জানে। আবার সবার কথা বলবো না, হয়তো আমার থেকে অভিজ্ঞ আছে যারা একটু বেশি বেশি করতেছেন, তারা মনে রাখবেন আমি যে একবার অবস্থা না, আমি কিন্তু বুঝি, ঠিক আছে। আমি কারো খাওয়া মানে খাওয়া মানে কি বুঝাইতেছি, ধরেন আপনি খাইয়া রাইখা গেছেন খাওয়া খাবার, ওইটাও আমি খাই না। সো যদি বুঝার হয় বুঝা বুঝা থাকবেন। আমি একবারে যে যাচাই বাছাই না করে অনেক বিয়ে করছি ব্যাপারটা এমন না, ওর সম্পর্কে অনেক খোঁজ খবর নিছি, যখন শিওর হয়েছি, যখন আমি ভাবছি যে হ্যাঁ এটা ঠিক হবে তখনই। কারণ কিন্তু দেশের মেয়ের অভাব নাই, মেয়ের এমন না যে একটাই আছে, চাইলে আরো মানে আরো পরেও বিয়ে করতে পারতাম, যদিও ফ্যামিলির কারণে বিয়েটা তাড়াতাড়ি করা হয়েছে, কিন্তু এমন না আমি অন্য কারো বিয়ে করতাম। যেহেতু ওর একটা বিয়ে ভাঙা গেছে, ওর বিয়ে হইতেছে না, সবাই আজে বাজে কথা বলতেছে, তার আজে বাজে কথা যেহেতু শুনতেই হবে তাহলে করেই শুনি, আর তো কোনো কথা না। এবার আপনারা যা বলার বলতে পারেন।
কেন ভাই, কিছু না করার পরেও অনেক মানুষ অনেক কিছু বলছে।
আমার রান্না কেমন বলো?
অনেক মানুষ অনেক কিছু বলছে না, তাহলে আমি এইমাত্র কি বলছি, এইমাত্র আমি কি বললাম? তোমার রান্না মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, এখন মেইন টপিক হচ্ছে ওরে নামাই দিতে হবে, আর আমি এখন সরাসরি আমার শপে যাবো, কারণ আজকে ফ্রাইডে একটু ক্রাউড থাকবে ইনশাল্লাহ আশা করি। আমি মাত্র ক্যামেরা চেক দিলাম, আলহামদুলিল্লাহ শপে কাস্টমার আছে, আপনারাও আসবেন। সেনা শপিং কমপ্লেক্স লেভেল ফোর লিফটের তিন, দুইশো নম্বর দোকান, নাজিম হ্যাভেনটেক। সো আজকের ভিডিওটা লং করলাম না, আর ওই সারপ্রাইজের কথাটা একটু বলে দাও তো।
ও হ্যাঁ, আমাদের সুন হচ্ছে একটা সারপ্রাইজ ভিডিও আসছে, বাস কোনো আসতেছে, বাট কোনো হিন্ট দিব না যে কোন ভিডিও আসবে বা কি টাইপের ভিডিও আসবে। এইটা হচ্ছে সম্ভবত শান্ত মাহমুদুল নাজিমে আপলোড হবে, ওইটা আপডেট দেওয়া হবে।
এটা শিওর না, হইতে পারে যে কোনো time.
অনেক সুন্দর একটা ভিডিও, সবাই দেখবেন। আর budget অনেক করবে।
Okay, till then take care, till then take care, আল্লাহ হাফেজ, বাই বাই।
নির্লজ্জ বেফোনা ছেড়া দিয়ে এখন দুজনে মিলে হি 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 হা হা করে ভিডিও তৈরি করে, কাপড়
থেকে কয়টা লিচু খাওয়াইছে জানো? দুই হাজার খাওয়াই ফেলছে।
দুই হাজার দুই হাজার খাওয়াইছি শিওর?
ব্লক করে, ভালো এখন ইনকাম করতে হবে, টাকা কামাইতে হবে, সব কিছু ছাড়া দিয়া
আচ্ছা ঠিক আছে।
রাইস
আবার অনেকে তো
এখন টাকা কামাইতে হবে।
আমার জামাই খাবে, বাসায় বসে নিয়ে
না,
মানে
যাবে।
আচ্ছা এখন এখন কথা হলো কি, আবার অনেকে ভাববো যে ওরা আসলেই আসছে, তাহলে লিচু কেমনে খাওয়াইলো, এটা কিন্তু একটা প্রশ্ন উঠে।
ওদের ওরা যে একটা রিলেশনশিপ ভাঙে আবার নতুন করে নিজেরা বিয়ে করছে, ওরা কিন্তু ধাপে ধাপে বোঝা যায় ওদের বিয়ে কিছুদিন না, অনেক আগে থেকে হয়েছে, এটা বোঝা যায় যে অনেক আগে ওরা অনেক কথাই বলে, ঠিক আছে।
আসলে ব্যাপারটা কি, ওরা যখন আমার জন্য কিছু খাবার দাবার পাঠায়, আমি ওদের বাসায় মানে ওদের বাসার সামনে যাই দেখা টাকা হইলে তখন নিয়ে নিই, এইটাই আর কিছু।
আর এই যে বিয়েটা মানে কে কীরকমভাবে যাবে আমি জানি
হ্যাঁ বলো, কি জানি বলো।
হ্যাঁ, যখন হচ্ছে আমাদের বাসায় যায় বেড়ানোর জন্য বা মাঝে মাঝে রাত্রেবেলা যখন দেখতে যে আলু পছন্দ করি তাই।
না, মানে কীভাবে মন্তব্য করেন, কিন্তু আমি এটাতে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে এই বিয়ে টিকবে না, বেশি দিন টিকবে না। আপনারা দেখে রাখবেন এই বিয়েটাও বেশি দিন টিকবে না।
ওকে, প্যারা নাই। এখন মেইন টপিক হলো